নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি অ্যান্ড রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো গরমের জন্য খুবই স্বাস্থ্যকর একটি সজনে ডাঁটা রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে পরিমাণ মতো সজনের ডাঁটা ছাল ছাড়িয়ে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলো আমি ওই লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, পরিমাণ মতো আদা, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। তো এই আদা কাঁচা লঙ্কা একসাথে শিলপাটায় বেটে নেব। আর সাথে নিয়েছি এক চামচ মতো হলুদ সর্ষে, এক চামচ মতো কালো সর্ষে আর এক চামচ মতো পোস্তদানা। এগুলো শিলপাটায় বেটে নেব। এরপর সজনের ডাঁটাগুলো ভাপিয়ে নেব। তার জন্য জল ভালো মতো গরম করে নিয়েছি। এবার সজনের ডাঁটাগুলো এড করে দেব আর সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব যাতে সজনের ডাঁটা 80% মতো সেদ্ধ হয়ে যায়। আর এই রান্নাটা আমি মাছ দিয়ে করব, তার জন্য এখানে পরিমাণ মতো রুই মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে লবণ আর হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
মাছ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওই তেলেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো শুধুমাত্র লবণ দিয়েই ভেজে নেব, হলুদের গুঁড়ো দেব না। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব 1 ছোট চামচ কালো জিরে। দিয়ে ফোড়নটা হতে দেব। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা বেশ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ বেশ নরম করে ভেজে নিয়েছি। এবার এড করে দেব বেটে রাখা আদা কাঁচা লঙ্কা। দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর এড করে দেব বেটে রাখা সর্ষে পোস্ত। আর সাথে কালারের জন্য এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, যেহেতু সর্ষে দেওয়া আছে, তা না হলে কিন্তু তেতো হয়ে যাবে। তো অল্প কষিয়ে নেব আর এড করে দেব টমেটো। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। এখানে টমেটোটা আমি সবজি হিসেবে ব্যবহার করেছি, তাই গলিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প নাড়াচাড়া করেই এড করে দেব ভাপিয়ে রাখা সজনের ডাঁটা। দিয়ে 1-1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সজনের ডাঁটা দিয়ে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করেই এড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলু দিয়েও অল্প নাড়াচাড়া করে এড করে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল।
আমি এখানে যে জলটাতে ডাঁটা সেদ্ধ করেছিলাম সেটা ফেলে দিইনি, এই রান্নাতেই ব্যবহার করলাম। সাথেই পরিমাণ মতো নর্মাল জলও দিয়ে দিলাম। আপনারা ঝোলটা যে যেরকম পছন্দ করবেন সেই পরিমাপে দিয়ে দেবেন। তো ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এড করে দেব ভেজে রাখা মাছ। আর আমি এখানে লবণটা আর সবজিগুলো চেক করে নিয়েছি। লবণ একদম ঠিকঠাক আছে আর সবজিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আপনারাও এই সময় অবশ্যই চেক করে নেবেন। তো এই মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, 1-1.5 মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। বন্ধুরা, এই গরমে তৃপ্তি সহকারে ভাত খেতে আপনারা এই রকম মাছের পাতলা ঝোল বানিয়ে খেতে পারেন। শরীরের জন্য ভীষণ স্বাস্থ্যকর আর খেতেও হয় ভীষণই টেস্টি। তো আপনারাও এই গরমে এই রকমভাবে স্বাস্থ্যকর মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। তো আমার মাছের ঝোলের রেসিপি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এতে আর অন্য কোনো মশলার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমার আজকের এই স্বাস্থ্যকর মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।